Hi everyone, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে একটা অষ্টমীর মেকআপ লুক শেয়ার করছি। তো তোমরা যারা দুর্গাপুজোয় সাদা রঙের শাড়ি পরবে ভাবছো বা সাদার উপর অন্য কোনো কালার, তো তারা আজকের এই লুকটা কিন্তু ট্রাই করতে পারো। তো ফার্স্টে কিন্তু আমি আমার স্কিনটা ভালো করে রেডি করে নিচ্ছি মেকআপ করার জন্য। তো মেকআপ তুমি যতই ভালো করো না কেন, স্কিন কিন্তু ভালো করে তোমাকে রেডি করতে হবে। স্কিন ভালো না হলে মেকআপ কিন্তু কখনোই ভালো হবে না। তো ফার্স্টে আমি ফেসটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি। দেন এবারে আমি একটা টোনার অ্যাপ্লাই করেছি, যেটা কিনা ব্লু হেভেনের রোজ ওয়াটার টোনার। তোমরা রোজ ওয়াটার টোনার যে কোনো স্কিনে অ্যাপ্লাই করতে পারো, তাই আমি রোজ ওয়াটার টোনারটাই দেখালাম। নেক্সট হচ্ছে আমি আর্থ রিদামের একটা সি গ্লো জেল বলে একটা ময়শ্চারাইজার হয়, আমি সেটাই অ্যাপ্লাই করলাম। তো সেটা যেহেতু গরমকাল, তো সেটা খুব ভালো হবে অয়েলি স্কিনের জন্য, বা ড্রাই স্কিনও কিন্তু এইটা খুব ভালো মানে এফেক্ট দেয়। তো যাই হোক, তো নেক্সট হচ্ছে আমি প্রাইমার অ্যাপ্লাই করে নিলাম। তো প্রাইমারটা আমি ইনসাইটের অ্যাপ্লাই করেছি। তো প্রাইমারটা আমি ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পর এবার আমি স্কিনে কারেক্ট করছি। তো কারেক্ট করার জন্য আমি ক্রাইলানের ডার্মা প্যালেট থেকে DJ 2 number সেটটা অ্যাপ্লাই করছি। তো আমি হাতে করেই অ্যাপ্লাই করলাম। তো সেলফ মেকআপের ক্ষেত্রে কিন্তু হাতে করে অ্যাপ্লাই করাটাই আমার বেস্ট মনে হয়, এতে বেসটা খুব লাইট হয়, তো একটা খুব subtle minimum makeup look create করা হয়, খুব হেভি বেস হয় না, যেটা আমার পার্সোনালি খুব ভালো লাগে। হেভি লুক আমার কখনোই ভালো লাগে না। তো যাই হোক, তো কালার কারেক্ট করার পর আমি সেটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেন এবারে আমি রিকোডের একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি। তো ফাউন্ডেশনটাও কিন্তু অ্যাপ্লাই করার একটা টেকনিক থাকে। তোমরা অনেকেই বিউটি ব্লেন্ডারে করে ডিরেক্ট নিয়ে অ্যাপ্লাই করো, বা আমিও কখনো তাড়াহুড়ো করে করে থাকি, বা তাছাড়াও অনেকে দেখি পুরো মুখে ফার্স্টে ব্রাশে করে অ্যাপ্লাই করে নিয়ে দেন বিউটি ব্লেন্ডারে ব্লেন্ড করে, কিন্তু সেটা কখনোই করবে না। আর কখনোই মানে যদি ম্যাট ফাউন্ডেশন হয়, যেমন এই রিকোডের ফাউন্ডেশনটা, এটা কিন্তু ভীষণই একটা ম্যাট ফুল কাভারেজ ফাউন্ডেশন, যেটা দিয়ে কিনা তোমরা মানে কি বলবো ওয়াটারপ্রুফ মেকআপ করতে পারো, ট্রান্সফার প্রুফ মেকআপও করতে পারো। তো সেই জন্য ফার্স্টে অল্প অল্প পরিমাণে অ্যাপ্লাই করবে, দেন সেটা বিউটি ব্লেন্ডার বা ব্রাশে করে ব্লেন্ড করবে। তো নেক্সট এবার আমি কনসিলার অ্যাপ্লাই করছি, যেটা কিনা সুইস বিউটির। তো আমি হাইলাইট করার জন্য খুব অল্প পরিমাণে কনসিলারটা অ্যাপ্লাই করে নিলাম। এবার আমি যেটা করছি, আমি একটা লিকুইড ব্লাশ আর একটা স্ট্রোব ক্রিম ভালো করে মিক্স করে আমি ফেসে ব্লাশ হিসেবে অ্যাপ্লাই করছি। তো আমি এখানে সুইস বিউটির একটা লিকুইড ব্লাশ আর মাইগ্ল্যাম সরি ফেসেস কানাডার স্ট্রোব ক্রিমটা মিক্স করে অ্যাপ্লাই করলাম। দেন সেটাকে ভালো করে বিউটি ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নিলাম। তো নেক্সট এবারে আমি পাউডার ব্লাশ দিয়ে সেটা সেট করব, যেটা আমি ক্রিম ব্লাশ অ্যাপ্লাই করলাম। তো তার জন্য আমি ল্যাকমের এই ব্লাশটা অ্যাপ্লাই করলাম। এটা ভীষণ সুন্দর একটা পিগমেন্টেড, খুব বলবো যে তা নয়, কিন্তু ভীষণ সুন্দর একটা এফেক্ট দেয়। তো একেবারে ফেসের মধ্যে অনেকটা ব্লাশ পড়ে যাবে এরকম কোনো ভয়ের ব্যাপার নাই, খুব অল্প অল্প পরিমাণে স্যাটেল একটা কাভারেজ দেয়। তো সেটা আমার খুব ভালো লাগে, স্পেশালি যখন দিনের বেলায় কোনো মেকআপ লুক হয় সেই সময় তো ভালোই। তো নেক্সট হচ্ছে আমি মাইগ্ল্যামের এই ব্রঞ্জারটা দিয়ে কন্ট্যুর করে নিলাম। তো আমার ফেসে যে গ্লোটা আসছে স্ট্রোব ক্রিম আর ব্লাশটা অ্যাপ্লাই করার পর তোমরা সেটা দেখতে পাচ্ছ, আর খুব স্যাটেল একটা ফিনিশিং এসছে, যেটা আমার ভীষণ ভালো লাগছে পার্সোনালি। তো নেক্সট হচ্ছে আমি আমার ফেসটা, যেহেতু আমি এটা ডে টাইমের মেকআপ করছি, অষ্টমীর মেকআপ, তো আমি সেই জন্য আজকে ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে সেট করলাম, যেটা কিনা সুগারের। তো পাউডার দিয়ে ফেসটা সেট করে নেওয়ার পর আমি ফেসটা ভালো করে ডাস্ট অফ করে নিলাম। দেন হচ্ছে আমি একটা সেটিং স্প্রে দিয়ে ফেসটা সেট করে নিলাম, যেটা কিনা ফেসেস কানাডার সেটিং স্প্রে আমি অ্যাপ্লাই করলাম। দেন হচ্ছে আমি ফেসে হাইলাইট এরিয়াগুলোতে হাইলাইট করে দিলাম মেকআপ রেভলিউশনের একটা হাইলাইটার দিয়ে। এবার আমি আই মেকআপ করছি। তো ফার্স্টে আমি ক্রিজ লাইনের উপরে ভালো করে ব্রাউন কালার অ্যাপ্লাই করেছি। দেন হচ্ছে একটা মেভলিনের কাজল আমি ল্যাশ লাইন বরাবর ড্র করে দেন সেটাকে আমি পিঙ্ক কালার, যেহেতু আমার ব্লাউজের কালারটা পিঙ্ক আর শাড়ির পাড়েও পিঙ্ক কালার আছে, তো পিঙ্ক কালার দিয়ে ভালো করে স্মাচ করে নিলাম। দেন হালকা করে একদম ল্যাশ লাইন বরাবর একটা আমি মানে আইলাইনার ড্র করলাম, যেটা কিনা ফেসেস কানাডার। আর দেন আমি হচ্ছে ওয়াটার লাইনে একটা ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের হোয়াইট কালারের কাজল অ্যাপ্লাই করছি। আর সেম যেটা আমি ক্রিজ লাইনে ব্রাউন কালারটা অ্যাপ্লাই করেছিলাম সেটাও আমি লোয়ার ল্যাশ লাইনের নিচে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। নেক্সট এবার আমি আমার ল্যাশটাকে ভালো করে ল্যাশ কার্লার দিয়ে কার্ল করে নিলাম। দেন হচ্ছে আমি একটা মাস্কারা অ্যাপ্লাই করছি, যেটা কিনা মেভলিনের, এটা একটা ওয়াটারপ্রুফ মাস্কারা। তো তোমরা যারা ল্যাশ পরতে পছন্দ করো না আমার মতন, তারা একটু ল্যাশটাকে কার্ল করে দু তিনবার মাস্কারা অ্যাপ্লাই করে নেবে, দারুণ এফেক্ট আসে। তো যাই হোক, এবার আসি লিপস্টিক। লিপস্টিক কিন্তু আমি কখনোই একটা কালার ইউজ করে সন্তুষ্ট হই না। তো আমি সেই জন্য ফার্স্টে মার্সের একটা লিপ লাইনার ইউজ করেছিলাম, দেন হচ্ছে মেভলিনের একটা লিপস্টিক ইউজ করেছিলাম, দেন যে আরও কত লিপস্টিক ইউজ করেছি সত্যি কথা আমার আর মনে নেই। তো যাই হোক, এটা ফাইনাল লুক। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যেও।